Left, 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 left.
Mirsarai সেবা আধুনিক হাসপাতাল দেখতে দেখতে পার করল এক দশক। এক দশকের পথ চলায় হাসপাতালটি গরিব ও অসহায় রোগীদের আস্থার ঠিকানা হয়ে উঠেছে। গ্রাহকদের কথা চিন্তা করে বাড়ানো হয়েছে হাসপাতালের পরিসর, পাশাপাশি সংযোজন করা হয়েছে উন্নত প্রযুক্তির, যা রোগীদের উন্নত সেবা পেতে সহায়ক হবে। শুক্রবার সকালে মিরসরাই পৌর সদরে হাসপাতালটির নিজস্ব ভবনে স্থানান্তর ও এক দশক পূর্তি উদযাপন উপলক্ষে ফিতা কেটে নতুন ভবনের উদ্বোধন করেন মিরসরাই পৌরসভার মেয়র গিয়াসউদ্দিন। উদ্বোধনের পর অতিথিরা হাসপাতালের বিভিন্ন বিভাগ পরিদর্শন করে চিকিৎসার পরিবেশ দেখে সন্তোষ প্রকাশ করেন। এরপর সংক্ষিপ্ত আলোচনা সভা মিরসরাই উপজেলা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিজামুদ্দিনের সঞ্চালনায় ও মিরসরাই সেবা আধুনিক হাসপাতালের চেয়ারম্যান মাসুদ রানার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মিরসরাই সার্কেলের সহকারী পুলিশ সুপার মনিরুল ইসলাম, মিরসরাই উপজেলা সহকারী কমিশনার ভূমি প্রশান্ত চক্রবর্তী। বক্তব্য রাখেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহমান ঈশান, গাইনি কনসালটেন্ট ডাক্তার জেসমিন আক্তার। অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন স্তরের মানুষজন। এই সময় বক্তারা সেবা আধুনিক হাসপাতাল দীর্ঘ এক দশক ধরে যেইভাবে সুনামের সাথে চিকিৎসা সেবা দিয়ে আসছে, আগামী দিনগুলোতেও তার ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে প্রত্যাশা করেন।
আমরা সর্বোচ্চ পরিমাণে ত্যাগ এবং সেবার মানসিকতা নিয়ে এই প্রতিষ্ঠান পরিচালনায় উদ্যোগ নিয়েছি এবং এই পর্যন্ত চালিয়ে যাচ্ছি। তো এক্ষেত্রে সরকারি হাসপাতালের পাশাপাশি আমাদের যদিও স্বাস্থ্যসেবা অব্যাহত, এই জন্য প্রাইভেট স্বাস্থ্য ক্লিনিকের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। তো সেক্ষেত্রে সেবা আধুনিক হসপিটাল মিরসরাইতে সর্বপ্রথম কনসালটেন্ট বেস হসপিটাল আমরা শুরু করার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করি। এই ক্ষেত্রে আমাদের স্থানীয় প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তিগত যথেষ্ট সহযোগিতা করেছেন, এই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তা আমি আশা করি যেন অতীতে যেভাবে সুনামের সহিত হাসপাতাল সেবা দিয়ে গিয়েছে, যেন আগামীতে যেন আরো ভালো করে।
সবাই দোয়া করবেন এবং সাহায্য করবেন। আসলে একটা হসপিটাল সেটিং করে যদি এখানে আশেপাশে সবার সব মানুষের সাহায্য সহযোগিতা না থাকে, তাহলে কিন্তু একটা হাসপাতালকে সর্বোচ্চ সুবিধা দেওয়া যায় না।
আমি প্রত্যাশা করি যে এই হসপিটাল মিরসরাই উপজেলাবাসীকে চিকিৎসা সেবার মাধ্যমে দিনের পর দিন, রাতের পর রাত মানুষকে সেবা করে যাবে এবং একই সাথে স্বাস্থ্য সেবার এক পথপ্রদর্শক হিসেবে কাজ করবে।
তো ইনশাল্লাহ আপনারা যেভাবে অতীতে আমাদের পাশে ছিলেন, হ্যাঁ, ভবিষ্যতেও আমাদের পাশে থেকে কিভাবে সেবার মান আরো উন্নত করা যায় পরামর্শ দিয়ে পাশে থাকবেন।
মিরসরাই বাসী অধিকাংশ ক্ষেত্রে তাদের আধুনিক চিকিৎসার জন্য শহরমুখী হয়। আমি মনে করি যে হসপিটালটা তাদের আধুনিকভাবে তাদের সেবা পরিধি বাড়ানোর জন্য আমার মনে হচ্ছে না তারা খুব সহজে বড় কোনো কারণ ছাড়া শহরে যাবে, তারা এখানে তাদের কাঙ্ক্ষিত সেবাটা পাবে। এই জন্য আমি মিরসরাই সেবা হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করব, এই আপনাদের যে আধুনিক যে পরিবেশ বা যেই সরঞ্জাম, যে অবকাঠামোটা আমরা আজকে অবজার্ভ করলাম, এই অবকাঠামো অনুযায়ী যে রোগীদের যে সেবার মানটা সেভাবে দিবে।
এবং ওনারা যে পবিত্র ইচ্ছা নিয়ে কাজ করে যাচ্ছেন, সেই ইচ্ছা আরো সুদূর প্রসারিত হোক, মিরসরাইবাসী যে উপকৃত হচ্ছেন সেক্ষেত্রে মিরসরাইবাসীকে খেদমত করার আরো সুযোগ দিক। আর উপজেলা প্রশাসন সবসময় আপনাদের পাশে থাকবে, যে কোনো সমস্যায় সবসময় আপনাদের পাশে থাকবে। প্রশাসনের দিক থেকে যা সাপোর্ট দেওয়ার সবসময় আমি আপনাদেরকে অনুরোধ করবো, ইতস্তত না করে আসবেন। আমরা একসাথে বসলেই অনেক সমস্যার সমাধান হয়।